নমস্কার। অনেক ছেলেদেরকে বা অনেক মেয়েদেরকেও দেখতে পাওয়া যায় যে তাদের একটা মাথা গরমের প্রচণ্ড সমস্যা। মাথা গরমের যদি সমস্যা থাকে তাহলে এই মাথা গরম কিন্তু বিভিন্ন প্রবলেম নিয়ে আসে। বেশ কিছু মহিলাদেরকে দেখি যারা মাথা গরম করে এমন ভুলভাল কথাবার্তা বলে বা এতটাই বাজে বিহেভিয়ার তাদের মধ্যে দেখতে পাওয়া যায়, বা মাথা গরম করে কিন্তু দেখা যায় যে তারা এমন আবেগে সিদ্ধান্ত নেয় যে সিদ্ধান্তগুলো তাকে পরবর্তী সময় লস করিয়ে দেয় বা ক্ষতি করে। তো বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মাথা গরমটা খুব চোখে পড়ে, আর ছেলেদের ক্ষেত্রে মাথা গরম তো বলতে হবে না, মানে কত রকমের সমস্যা আনতে পারে। ছেলেরা মাথা গরম করে মারপিট করে ফেলে কোথাও কোথাও, মাথা গরম করে বাবা মার সঙ্গে কিন্তু রাগারাগি করে হয়তো নিজে অন্য কোথাও চলে গেল, মাথা গরম করে কিন্তু হঠাৎ কোনো আবেগী সিদ্ধান্ত নিয়ে নিল, মাথা গরম করে কিন্তু হঠাৎ আশেপাশের লোকের সাথে বা নিজের ভাই দাদার সাথে বা বোনের সাথেই কিন্তু তার লড়াই ঝামেলা লেগে গেল, এরকমও মাথা গরম সমস্যা দেয়। বাড়িতে যদি একটি মাথা গরমের মানুষ থাকে, বিশেষ করে মহিলা যদি মাথা গরম থাকে, তাহলে এটা খুব দৃষ্টিকটু বিষয় এবং এটি কিন্তু বাড়ির লোকের একটা টেনশন বা চিন্তারও বিষয়। কিন্তু আজকে আমি যে উপায়টি দেব, যদি আপনার মধ্যে মাথা গরমের প্রবণতা থাকে তাহলে সেই মাথা গরম অটোমেটিক্যালি কমবে। মাথা গরম করে বহু মেয়েদেরকে দেখি যে তাদের বিবাহিত জীবন নষ্ট হয়ে গেছে, বিবাহিত জীবনে সব সময় স্বামীর সঙ্গে তারা মাথা গরম করে কথাবার্তা বলছে এবং তাদের মধ্যে একটু ভালোবাসার সম্পর্ক আর যেন নেই, থাকছে তো একই ঘরের মধ্যে কিন্তু ভালোবাসার সম্পর্ক আর নেই। এরকম অপরদিকে পুরুষদের ক্ষেত্রেও দেখতে পাওয়া যায়, পুরুষটা মাথা গরম করে বিবাহিত জীবনকে কিন্তু মানে তার ওয়াইফের সাথে খুব দুর্ব্যবহার করছে, ওয়াইফের বাড়ির লোকদের সাথে খুব দুর্ব্যবহার করছে। মাথা গরম এমন একটা বিষয় না, মানে যেটা কিন্তু ঘরের বাস্তুদোষও ক্রিয়েট করিয়ে দেয়, ঘরের মধ্যে নেগেটিভ ব্যাপারগুলো ক্রিয়েট করে এবং তার সঙ্গে সঙ্গে একটি খুব দৃষ্টিকটু বিষয়। এবং মাথা গরম একটা এমন জিনিস যে এই বিষয়টা খুব ভালো চোখে নেয় না। তাই আমি আজকে একটি উপায় বলবো, এই উপায়টি কিন্তু আপনার মাথা যতই গরম হোক, এই উপায়টি কিন্তু আস্তে আস্তে আপনাকে ঠান্ডা করে দেবে। উপায়টি খুব মন দিয়ে শুনুন, উপায়টি করবেন, দেখুন তারপরে রেজাল্ট কি আসছে। আপনি শুধু সোনার উপর দোকানে চলে যান, সোনার উপর দোকানে গিয়ে আপনি শুধুমাত্র একটি রূপোর গ্লাস কিনে আনুন, ছোট একটি রূপোর গ্লাস কিনে আনুন, হয়তো 1000, 1500, 2000 টাকা নিতে পারে খুব বেশি হলে। এই রূপোর গ্লাসটির মধ্যে রাত্রির বেলায় জল দিয়ে দিন, এমনি প্লেন যেই জল খান সেই জল দিয়ে দিন। জল দিয়ে মোটামুটি একটু ভর্তি মতো করে নিন, মানে একদম ভর্তি করবেন না, তাহলে উল্টে একটুখানি পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটুখানি মানে গ্লাসের যেটা লাস্ট কণা তার থেকে একটু তলায় রাখবেন, মানে মোটামুটি ভর্তির মতোই, মানে অর্ধেকের ওপরে জল দেবেন। এবারে আমি একটি মন্ত্র বলছি, ওম শ্রাং শ্রীং সৌংস সোমায় নমঃ। এই মন্ত্রটা ওম শ্রাং তারপর এই ওং শ্রাং, ওই তাল দন্তের শয় রফলা আকার উনস্বর, ওং শ্রাং। শ্রীং দন্তের শয় রফলা দীর্ঘই উনস্বর, শ্রৌং দন্তের শয় রফলা ঔকার তার সঙ্গে উনস্বর, ওং শ্রাং শ্রীং শ্রৌং স সোমায় নমঃ। এই মন্ত্রটা একবার করে বলুন। আর যেই রূপোর জলটার মধ্যে রেখেছিলেন গ্লাসটার মধ্যে, ওই রূপোর জলটার মধ্যে একবার করে ফুঁ দিন। ফুঁ দিয়ে জলটাকে রেখে দিন একটা ঢাকা দিয়ে। এবারে সকালবেলায় ঢাকা দেবেন না, সরি ঢাকা দেবেন না, প্লেন রেখে দিন। এবারে সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই আপনি ওই রূপোর গ্লাসে যে জলটা রেখেছিলেন ওই জলটা খেয়ে নিন। মাথা গরম ব্যক্তিরা যদি এটা করতে পারে তাহলে পারে তাদের মাথা ঠান্ডা হবেই আস্তে আস্তে করে। এবং এর যে দুর্দান্ত রেজাল্ট, এই রেজাল্টের সঙ্গে মানে এই রেজাল্ট প্রমাণিত রেজাল্ট একদম, মানে এইটা করলে পারে আপনার মাথা যতই গরম হোক, মেয়েদের ক্ষেত্রে খুব কুইকলি কাজ করে, ছেলেদের ক্ষেত্রে একটু বেশি কাজ মানে করতে হয় বেশি সময় ধরে। ছেলেদের ক্ষেত্রে এটা 2 মাস ধরে করতে হয়, মেয়েদের ক্ষেত্রে এটা 1 মাসেতেই হয়ে যায়। এটা করুন, দেখুন আপনার ভাই, আপনার বন্ধু, আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার কাছের মানুষটি সে আর মাথা গরম করতে পারবে না, তার মাথা অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যাবে। Thank you.